আজকের আলোচ্য বিষয় হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার কিছু কার্যকারী পদ্ধতি। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া এটা জীবনের একটা শিক্ষা। জীবন মানুষকে ধাপে ধাপে শেখায় এটা। কেউ সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে জন্মায় না, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে হয়। চলুন জেনে নেওয়া যাক সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যেসব পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো আত্মবিশ্বাস। আপনি যে সিদ্ধান্ত নেবেন তার উপরে থাকতে হবে আপনার পূর্ণ বিশ্বাস। হয়তো আপনার সিদ্ধান্ত ভুল, তবুও আপনি এই ভুলটাকেই বিশ্বাস করুন। একবার ভুল করবেন, দুবার ভুল করবেন, তারপর ঠিক শিখে যাবেন সিদ্ধান্ত নেওয়া। জীবনে কখনো ধরা খেতে ভয় পাবেন না, কারণ ধরা খাওয়ার পর জীবন থেকে যে শিক্ষাটা আপনি পাবেন সেটা অমূল্য। সারা জীবন পাঠ্যপুস্তকে মুখ গুজে থাকলেও তা মিলবে না। পড়াশোনা করে শেখা আর ঠকে গিয়ে শেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। যেটা পড়ে শিখবেন সেটা অস্থায়ী, আর যেটা ঠকে শিখবেন সেটা চিরস্থায়ী। জীবনের কোনো পর্যায়ে ঠকে যাওয়ার পর কখনো ভেঙে পড়বেন না, সেটা থেকে শিক্ষা গ্রহণ করুন। এই শিক্ষা আজীবন কাজে লাগবে আপনার। প্রতিবার ঠকা এক একটা আশীর্বাদ হয়ে আসবে আপনার জন্য। যে বিষয়ে সিদ্ধান্ত নেবেন তার সম্পর্কে অগাধ ধারণা, অভিজ্ঞতা থাকা লাগবে। ধরুন আপনি কোনো ইউনিভার্সিটিতে কোন বিষয় নিয়ে পড়বেন এটা নিয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না। এখন এটার জন্য অস্বাভাবিকভাবেই আপনার মনে হবে কোনো এক বড় দাদা বা ভাইয়ের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আসি, কিন্তু সেটা কখনোই করবেন না। আপনার পছন্দের সব ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কাছে যান, ইউনিভার্সিটিতে খোঁজ নিন, কোন সাবজেক্ট কেমন সুবিধা সেই সব ব্যাপার নিয়ে খোঁজ নিন, চাকরির বাজারে কোন সাবজেক্ট কেমন চাহিদা সেই সব খোঁজ নিন। তারপর নিজেই সিদ্ধান্ত নিন কী করবেন। কারণ ওই ইউনিভার্সিটির কর্তৃপক্ষ আপনাকে যে পরামর্শ দেবে সেটা তার দৃষ্টিভঙ্গি থেকে, আর তার চিন্তাভাবনা আর আপনার চিন্তাভাবনা এক হবে এমন কোনো কথা নেই। আর এটার ফলে বিভিন্ন সাবজেক্টের চাকরির বাজার সম্পর্কে আপনার যে ধারণা হবে সেটা টাকা দিয়েও কিনতে পারবেন না। জীবনের প্রতি পর্যায়ে প্রতিটি ক্ষেত্রে এই ট্রিক্স কাজে লাগান। কেউ যদি বলে আপনার সিদ্ধান্ত ভুল, এর মানে আপনি ভুল না, হয়তো সে জানে না, নয়তো সে বুঝেনি আপনার পরিকল্পনা। কারো বলার জন্য নিজের সিদ্ধান্ত চেঞ্জ করার আগে ভেবে নেবেন ভালো করে, কয়েকবার নিজের সিদ্ধান্তকে যাচাই বাছাই করে নেবেন।
শুধু সফল মানুষের গল্প পড়বেন না, ব্যর্থ মানুষের গল্প পড়ুন এবং শুনুন। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে যারা সফল আর যারা ব্যর্থ উভয়ের গল্প শুনুন। এরপর আবিষ্কার করুন যারা ব্যর্থ তারা কেন ব্যর্থ আর যারা সফল তারা কেন সফল। এই জ্ঞানটা কাজে লাগান আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সময় পেলে অন্যের জীবনের গল্প শুনুন। এমন সব কিছু আবিষ্কার করবেন, এমন সব জ্ঞান অর্জন করবেন যা অমূল্য। বিশ্বাস না হলে শুনে দেখতে পারেন। তবে আপনার সব পরিস্থিতিতে শেখার মানসিকতা থাকতে হবে। কারো ব্রেকআপের গল্প শোনার পর যদি আপনি কষ্টে কান্না করে দেন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। আপনার খুঁজতে হবে ব্রেকআপ কেন হলো, কী কারণে হলো। বুঝতে হবে যাদের গল্প শুনছো তাদের মানসিকতা, বুঝতে হবে তাদের সাইকোলজি। দেখবেন অধিকাংশ মানুষদের জীবনের ঘটনাগুলোই প্যাটার্ন একই, কিন্তু তারা সবই ভাবে তারা ইউনিক। এরপর দেখবেন নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়া কত সহজ হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।